আর মুর্শিদ করিম ঈদে মিলাদুন নবী দিয়ে না আর আর ঈমান বাঁচাই। আর মুর্শিদ করিম উনিশশো চুয়ান্ন সালে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া প্রতিষ্ঠা করে আমাদের ঈমান বাঁচাইয়েছেন। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া করে ঈমান বাঁচাইয়েছেন, গাউসিয়া কমিটি করে ঈমান বাঁচাইয়েছেন, জশ্নে জুলুস করে আমাদের ঈমান বাঁচাইয়েছেন। মুর্শিদ তৈয়ব শাহ তুমি তরানে ওয়ালা, মুর্শিদ তৈয়ব শাহ তুমি তরানে ওয়ালা, তুমি তোমার দয়ার সদকায়ে মিলে মদিনাওয়ালা, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ। জামিয়ার বাগান দিয়েছে কিনা? সেই বাগান থেকে ফুল বের হয় কিনা? যে ফুলগুলো বের হয় সেগুলো, সেই ফুল থেকে মদিনাওয়ালার খুশবু আছে কিনা? জামিয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, সে ফুলের সুবাস হলো মদিনাওয়ালা, মুর্শিদ তৈয়ব শাহ, হ্যাঁ মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ। এটাই হচ্ছে শেষ কথা। মুর্শিদ তুমি বাঁচানে ওয়ালা, তুমি তারানে, তোমার দয়ার সদকায়ে মিলে যার জন্য নবী আছে তার জন্য আর কিছু লাগবে? মেশকাত শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার জন্য নবী হয়েছে তার জন্য আর কিছু দরকার নাই। আমার মুর্শিদে করিমের উসিলায় নবী তো আমাদের হয়ে গিয়েছেন, আর কিছু দরকার আছে? আল্লাহর হাবিবের দরবারে একজন সাহাবী আসলেন, এসে আমার নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সা, মাতা সা, ইয়া রাসূলুল্লাহ একটা ফতোয়া জানতে চাই, কিয়ামতটা কখন হবে একটু বলেন না। আল্লাহর নবী বললেন, মা আদাত্তা লাহা, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি সঞ্চয় করেছো? নামাজ পড়েছো, রোজা রেখেছো, তসবিহ পড়েছো, তাহলিল করেছো, সাদকাত করেছো? ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিজ্ঞেস করেছেন নামাজ পড়েছি কিনা, রোজা রেখেছি কিনা, তাসবিহ পড়েছি কিনা, তাহলিল করেছি কিনা, মা আদাতুলাহা, মা আদাতুলাহা, কিছুই করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, তাসবিহ পড়তে পারি নাই, এত বেশি আমল করতে পারি নাই, ইল্লা কিছু আমল করতে না পারলেও তবে কিছু কিছু আমল আমি করেছি।
তাহলে বলো তো ওই আমলটা কি? বলে ইয়া রাসূলুল্লাহ, সেটা নামাজ নয়, রোজা নয়, তাসবিহ নয়, তাহলিল নয়, কিছুই নয়। এই আমলটা হচ্ছে ইল্লা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। আমার আমল না থাকতে পারে, আমার কলবের ভিতরে আপনি রাসূলুল্লাহকে এমন ভাবে জায়গা করে দিয়েছি, আমার কলিজা যদি কেটে দেন সেখান থেকে আপনি রাসূল বের হবেন। আল্লাহর নবী বললেন আনতা মাআ মান আহবাবতা, এ আমার সাহাবা, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের ময়দান তার সাথে হয়ে যাবে। এজন্য নবী ছাড়া নবী ছাড়া নবী ছাড়া কোনো সাহারা আছে? এজন্য এই কলবের ভিতরে যদি আমাদের যদি জায়গা করে দিতে হয় নবীকে দেন। আমাদের জামিয়া বুনিয়াদ হয়েছে মাসলাকে আলা হযরতের উপর, কথা বলেন ঠিক কিনা? আমার আলা হযরত তিনি কে ছিলেন? আলা হযরত আজিমুল বরকত শাহ আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগ মুহূর্তে যখন সমস্ত ডাক্তাররা পাশে দাঁড়িয়েছিলেন, সন্তানরা যখন দাঁড়িয়েছিলেন, বাবা আপনার জন্য অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে ডাক্তার নিয়ে এসেছি আপনার রোগের চিকিৎসা করার জন্য। আলা হযরত বলেছিলেন, আমার দিলের মধ্যে কোন রোগ হয়েছে তোমরা এখনো ধরতে পারো নাই, আমার দিলের মধ্যে যেই রোগ হয়েছে সেটা বোঝার জন্য আমার একটা শের তোমাদেরকে পড়তে হবে। সুবহানাল্লাহ পড়েন। মেরে বিরদ লব है নবী নবী, মেরা দিল মকামে हबीब है, मैं मरीज इश्क रसूल हो, वो हबीब मेरा तबीब है, मेरे विर्द लब है নবী নবী। সুবহানাল্লাহ। হন আর আলা হযরত হতে আর তো দুনিয়ার হন চিকিৎসা, দুনিয়ার হন অসুখ হই দেন, আর কলবের ভিতরে যদি হন রোগ হই তাকে দয়, ইবে আল্লাহর রসুলের রোগ হই দে, হুব্বে মুস্তাফার রোগ হই দে, এই রোগীবে সমাধান করিবার লাই আর নবীর চেহারা চাইলে I automatic সুস্থ যাই। তাই আলা হযরতের মনে প্রাণে দিলে সবসময় নবী নবী আসিল, সেই নবীর মহব্বতে দুনিয়ার মানুষেরও শিক্ষা দিবেন লাই, জানাই দিবেন লাই। আর আহমদ শাহ সিরকুটি কেবলা কাবা জামিয়া দি, সেই জামিয়ার বাগানোর ফুলক কলা দিয়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় যাই রে আর নবীর খুশবু ওনারা সরাই দেন। এতলাই হদে জামিয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, জামিয়ার সবুজ মাঠে কত রঙের, সে ফুলের সুবাস হলো মদিনাওয়ালা মুর্শিদ তৈয়ব শাহ শাহ মুর্শিদ তৈয়ব শাহ।
হুজুর কেবলা এটা কে ছিলেন? ওই যে क्या करे तारीफ जात शाह तैयब की, अनम जू करे उससी सवा है।